এখন হচ্ছে ঘুমানোর টাইম, সব হয়ে গেছে, এখন মশারি টাঙাবো আর শুয়ে পড়বো, ব্যাস, তাহলে আজকের মতন হয়ে যাবে। আর কাল না, খাওয়া দাওয়া তো হয়ে গেছে।
খাওয়া দাওয়া শুয়ে পড়বে। হয়েছে এত তাড়াতাড়ি?
হুম, হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে,
এত তাড়াতাড়ি খাওয়া হয়? মাত্র দশটা বাজে, দশটা পনেরো।
কিন্তু কিন্তু দশটা পনেরো হলে কি হবে, খাওয়াটা হয়েই গেছে। এখন আর আগের মতন আর অত সময় ধরে আর অপেক্ষা করতে পারি না, খিদে পেয়ে গেলে। তাই সবাইকেই তাড়া দিয়েছি, সবাই তাড়াতাড়ি খেয়ে নিয়েছে।
তোমার মাথায় কি কি হয়েছে?
কালকে
চুলকাচ্ছ?
মাথায় মাথায় প্রচুর উকুন হয়েছে মাথার মধ্যে।
উকুন চাষ করেছো?
হুম হুম মেয়েরা স্কুলে যায়, এই জন্য চাষ করা হয়ে গেছে মেয়েদের মাথা থেকে। ওই কমলিকা বাবা মার সাথে পুরীতে গেল না, তো পুরী থেকে এসে আমার কাছে ছিল ওই বাড়িতে, যখন বাবার কাছে ছিলাম। তো এই হঠাৎ একদিন মাথায় চুলকাচ্ছে, কী রে মাথা তো চুলকাচ্ছে কেন, সঙ্গে সঙ্গে দেখি হাতের মধ্যে একটা উকুন চলে এসেছে। এই সেই যে শুরু হয়েছে। আর স্কুল মানেই তো উকুন তো হবেই, সে তুমি যত রকমভাবেই চেষ্টা করো না কেন উকুন সহজে এড়ানো যায় না। ওই ছোটোটারও উকুন হয়েছে, বড়োটারও হয়েছে। এবার আর একটু গরম পড়ুক, তবে ন্যাড়া করে দিতে হবে, তবে যদি কমে। ন্যাড়া করা ছাড়া আর কোনো উপায় নেই।
স্কুল মানেই উকুন হবে?
স্কুল মানেই উকুন প্রত্যেকের মাথাতে কম বেশি থাকবেই থাকবেই। কত ছেলেমেয়েরা পড়ে,
মাথার সঙ্গে মাথা ঠেকিয়ে বসে যে এক মাথা থেকে আরেক মাথায় যায়।
কথাতেই আছে উকুন, একটা উকুন হেঁটে হেঁটে সাত বিছানা যেতে পারে, সাতটা বিছানা অতিক্রম করতে পারে। আর এ তো পাশাপাশি বসে সবাই পড়াশোনা করে, তো এখানে এক মাথা থেকে আরেক মাথায় যাওয়া তো কোনো।
এটাই প্রথম শুনলাম সাত বিছানায় যায়।
হ্যাঁ, একটা উকুন হেঁটে হেঁটে সাত বিছানা যেতে পারে,
একটা উকুন।
একটা উকুনেই। যদি যদি মানে মরে আর কি, মরে যদি মানে মেরে যদি ফেলে না হয়, তাহলে ওই একটা উকুনের সাত বিছানায় যেতে পারে। উকুনের বিশাল ক্ষমতা।
তোমার হাতে এই চড়া শাঁখা কোথা থেকে নিলে?
এগুলো এগুলো মা এনে দিয়েছে পুরী থেকে, শাখাগুলো পুরী থেকে।
কোথা থেকে? পুরী।
হ্যাঁ,
পুরীতে শাঁখা পাওয়া যায়? আমাদের নবদ্বীপেই শাঁখা পাওয়া যায়।
নব নবদ্বীপে তো পাওয়া যায়, তো
আমাদের নবদ্বীপ হচ্ছে শাঁখার পীঠস্থান, মানে এখান থেকে সব পাইকারি যায়, তারপরে অন্যান্য জায়গায় যায়। সব জায়গায় বলেই বিক্রি করে নবদ্বীপের শাঁখা।
সে সে যেখানেই যাক না কেন নবদ্বীপও পাওয়া যেতেই পারে। তো মাকে বলেছিলাম যে গেলে আমার জন্য এক জোড়া শাঁখা আনতে, এরকম শাঁখা তো মা এনেছে। এবার নবদ্বীপ থেকে গেলে গেছে।
অনেক দাম তো।
না, এগুলোর দাম বেশি না, এগুলোর দাম বেশি না, একদমই অল্প দাম।
হ্যাঁ, কি দাম বেশি না এগুলো বলে আমি এর আগে কাকে জানি জিজ্ঞাসা করলাম কি হাজার টাকা না বারোশো টাকা নিয়েছে এক জোড়া শাঁখা।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমিও শুনেছি। ওই আমাদের মধ্যে একজন আত্মীয় নিয়েছিল, তো তখন বলছিল যে হাজার টাকা, কিন্তু মা এগুলো পুরীতে দর করেছিল তখন ছশো টাকা করে বলেছিল, তারপরে দর কষাকষি করে আর কি দুশো টাকা করে এনেছে।
ছশো টাকার মাল দুশো টাকায়,
হ্যাঁ,
তাই তো এক্সপার্ট লোক বলতে হবে।
এক্সপার্ট বলো আর যাই বলো, এনেছে, আরও এনেছে তো, যে এক জোড়া শাঁখা এনেছে তা তো না, আরও অনেক এনেছে।
যাই হোক, মানে সেও তো ব্যবসা করতে বসেছে না, এমনি এমনি তো আর লস করে তো আর দেবে না।
এবার বাইরের লোক দেখলে তো তীর্থ মানে তীর্থযাত্রা করতে গেছে, এবার বাইরের লোক দেখলে তো সেখানকার লোক দাম বেশি চাইবে।
না, মেন হচ্ছে এগুলো যদি আমাদের এইসব জায়গায় বা যে কোনো জায়গায় যদি হাজার বারোশো টাকা হয়, সেই জিনিস দুশো টাকা, তাহলে দর্শকদেরকে বলে দাও পুরী থেকে আনিয়ে নেবে, অনেকেই যায়।
হ্যাঁ, আপনারা যারা ঘুরতে যান তো আপনারা কিন্তু একটু দরদাম করলে কিন্তু এরকম অল্প পয়সায় পাবেন। তবে এইগুলো দুশো টাকা করে এনেছে, ছশো টাকা চেয়েছিল, কিন্তু পরে আবার পরের দিন যখন আবার গেছে তখন আবার অন্য আরেকটা দোকানে দেখছে আবার একশো টাকা করে। তো যাই হোক, আমাদের সেদিন নেওয়া হয়ে গেছিলো বলে মা আর নেয়নি, কারণ অতিরিক্ত বেশি শাঁখা নিয়ে বা কী করবে, তাও অনেকগুলো শাঁখাই এনেছে।
তো কোনো ডুপ্লিসিটি থাকতে পারে, মানে চোরাই মাল হতে পারে বা অন্য কিছু কোনো ব্যাপার ব্যাপার থাকতে পারে।
হ্যাঁ, হতেই হতেই পারে, তবে আমার তো আর সেটা দেখে কাজ নেই, আমি সুন্দর পেয়েছি।
না, আমার সেটার ব্যাপার না, মেন হচ্ছে কি যে কোনো জিনিস যেমন পুরীতে খাজা একশো আশি টাকায় পাওয়া যায়, দেড়শো টাকায় পাওয়া যায়, একশো চল্লিশ টাকা পাওয়া যায়, তিরিশ টাকায় পাওয়া যায়, একশো দশ টাকায়ও পাওয়া যায়। তো কোয়ালিটির তো নিশ্চয়ই পার্থক্য আছে।
হুম, আছে তো।
যেমন বাবা যেটা এনেছিল সেটা একরকম, আবার অন্য অন্য দোকানে একরকম।
হ্যাঁ
তো কোয়ালিটি এটাও সেটাই আমি বলতে চাইছি যে দাম যেমন, আবার কোয়ালিটিটাও নিশ্চয়ই কোনো হেরফেরের ব্যাপার আছে।
হ্যাঁ, সে হতেই পারে। হ্যাঁ, হতে পারে।
তবে ডিজাইনটা খারাপ না।
এই যে হতেই পারে। কবে থেকে শখ এই শাঁখা পরার, তো যাই হোক মা গেছে তখন বললাম তো নিচ্ছে।
এই শাঁখা কি আদৌ ভালো লাগে?
আমার তো ভালো লাগে, এখন কি তোমার মনে হয় ভালো লাগে না, এর জন্যই তুমি বারবার এত ঘুরিয়ে ফিরিয়ে বলছো। তো বুঝতে পেরেছি তোমার ভালো লাগে না, এর জন্যই তুমি এত কিছু জিজ্ঞেস করছো। আমার ভালো লাগে।
হুম, মানে পড়াটা হচ্ছে নিজের ইচ্ছা, কিন্তু দেখা দর্শকদেরও তো একটা ব্যাপার আছে।
এখন তো নতুন এটা হাতে পরেছি, এতদিন সরু শাঁখা ছিল হাতে, তাই হাতটা একরকম লেগেছে। এখন কিছুদিন দেখো, দেখতে দেখতে তখন এটাও ভালো লাগবে।
ভালো লাগলেই কি আর না ভালো লাগলে, যাই পড়েছে তার ভালো লাগলে হবে।
সে তো ঠিক, আর তোমারও তো ভালো লাগতেই হবে।
আমি জাস্ট এটাই বলতে চাইছি যে হাজার বারোশো টাকা শাঁখা দুশো টাকায় পাওয়া যাচ্ছে, এটাই সবাইকে জানানোর জন্য বলছি যে অনেকেরই তো ইচ্ছে হয়, কিন্তু দামের কথা শুনলে অনেকেই মানে মানে পিছিয়ে আসে বা অনেকের সামর্থ্য থাকে না।
পিছিয়ে আসে।
সেক্ষেত্রে আর কি কেউ নিজে না গেলেও একটা সাইজ বলে দিলে বা ইয়ে করে দিলে তো সেইভাবে কেউ এনেও দিতে পারবে, বা যারা অনেকে নিজেও যায় সেক্ষেত্রেও শখটা আর কি মিটে যাবে।
হ্যাঁ,
আমার এটাই বলার ছিল যে শাঁখা অনেকেই, আমরাই যেমন তোমাদের বৌদিমণি যেমন সেই অনেক দিন থেকে আমাকে বলেছে, কারণ বেশিরভাগ জিনিসপত্রই আমি এনে দিই, হ্যাঁ, তো সাইজও জানি, তো আমি এনে দিই। এবার বলেছে, কিন্তু আমি আমার এক নাম্বার হচ্ছে পছন্দ না, দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে যে অত দাম দিয়ে এরকম একটা শাঁখা কয়েকদিন শখ করে পরবে, তারপরে পরবে না, তারপরে বেকার বেকার। তো সের জন্যই তোমাদেরকে মানে বলা বলা আর কি, যে তোমরাও যারা পছন্দ করো তারা পুরী থেকে নিয়ে আসতে পারো বা যে কোনোভাবে আনিয়ে নিতে পারো।